হ্যালো বন্ধুরা, welcome to my new vlog in my channel Life in Ottawa. তো বাবাইরা এসেছিলো লাস্ট উইকে, আর এই তরমুজটাকে অসাধারণ খেতে, ঠিক যেরকম আরও কি সুন্দর করে কাটছে, তার জন্য আরও ভালো লাগছিলো খেতে, একটু বিচি নেই। আর আমাদের দেশে গরমকালে তরমুজ যেরকম খুব সুস্বাদু রসালো হয়, এদেশের তরমুজগুলো যে সবটাই খুব ভালো হয় তা না, তবে এই তরমুজটা সত্যিই খুব ভালো ছিল। এছাড়া সব দেশেই দেখলাম গরমকালে মরশুমি ফল কিন্তু তরমুজ, দেখতে পাচ্ছ, খুবই ভালো ব্যাপার। রাই সেদিনকে চলে যাবে বলে তড়িঘড়ি করে ফল টল খেয়ে তারপর লাঞ্চ টাঞ্চ সেরে আমি আর মানে সুজয় আমরা দুজনে মিলে গোবলকে সুজয় স্কুল থেকে নিয়ে এলো। তারপরে ছোট্ট রাইকে নিয়ে আমরা একটু বেরিয়েছিলাম, ওর জন্য একটু টুকটাক রাস্তায় যাবে তো অনেকটা রাস্তা ট্রাভেল করবে, তার জন্য একটু চকলেটস আর একটু স্ন্যাক্স কিনতে। আর এই বুদ্ধ মূর্তিটা আয়ুষী আমাকে গিফট করেছে, বাবাই আমাকে গিফট করেছে আমার বাড়ির জন্য। রাই একটু খেলা করছে ওর মার সাথে, ওর ঠাম্মির সাথে, আমার মার সাথে, সবার সাথে, আমাদের সবার সাথে। তারপরে ধীরে ধীরে রাইকে নিয়ে আমি আর সুজয় বেরিয়ে গেছিলাম বেসর মল। তো চকলেটস বলতে ও এত চকলেটসের মাঝখানে মাত্র একটা চকলেট ক্যান্ডি চুজ করেছিল ললিপপ হিসেবে। আর ওকে একটা ব্রেজেলস বলে জিনিস হয়, ব্রেজেলস বলতে ওটা আমি কোনো এক্সপিরিয়েন্স ছিল না, দেখলাম ওটা ফ্রেশলি বেকড একটা স্ন্যাক্স, লাইক আমাদের বাটার টোস্টের মতন, খুব মানে সুস্বাদু, খুবই একদমই আমার বাটার টোস্টের মতন খেতে লেগেছে, সল্টি।
কোথায় যাচ্ছ তোমরা?
আমরা এখন রাইকে নিয়ে একটু বেসর মলটায় যাচ্ছি।
ও চলো।
রাই তো আজ উইটবি চলে যাবে, তার আগে আমি রাই পিপি আর কুত্তুর সাথে একটুখানি ঘুরে আসছে, তাই তো?
ওহো,
চল। হ্যাঁ মা, মা কিছুই জানো না সে কি? আচ্ছা পিপি তুমি আগে ওঠো, তারপর রাইকে ওঠো।
এখন একটা ছোট, তার জন্য আমাদের একটা কার সিট দরকার।
ওইটাই যেটা বললে ওটাই নেবে তো?
এটা তোমার মাংকি?
যেটা বললে ওটাই নেবে তো?
ওই যে চকলেট মানে
বক্স রাই
না এখন না, এটা বাড়িতে গিয়ে নাকি একটু খুলে দেবো?
বাড়ি গিয়ে খুলে দেবে, ঠিক আছে? এমন রাস্তায় খুলে দিলে না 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 পড়ে টরে যায় যদি।
দাও ওর হাতে দাও,
না না তুমি ধরো, এটা এটা তোমার জিনিস।
একটু দেখো, আমাকে দেখাও,
মাংকিটা আমাকে দেবে নাকি? একটু পিপির দিকে তাকাও,
দেখাও একটু আমাকে দেখাও, ওটা দেখাও।
তুমি দেখাও।
<laughs>
ঠিক কলকাতাতে এভাবেই মাসিমণিরা বাবাই আয়ুষী আমাদের বাড়িতে চলে আসতো, এসে সারাদিন থেকে আবার রাতে চলে যেত কিংবা ওই দিনটা কাটিয়ে পরের দিন যেত। আবার ক্যানাডাতেও ঠিক ওরা টরন্টো থেকে সেমভাবেই Ottawa তে এসেছে, সেটাই আমরা সেদিনকে ডিসকাস করছিলাম। দেখো খড়দা আর দমদম, আর এখানে Ottawa টরন্টো কিন্তু এক হয়ে গেছে। যাই হোক, অফিসের কাজ চলছিল আয়ুষী, ও কাজ চলতে চলতে রওনা দিল। আর রাই তো বুঝতে পারছিল না যে প্রথমে আমরাও যাবে ভেবেছি, মানে আমরা ওদের সাথে হয়তো কোথাও বেড়াতে যাচ্ছি ভেবেছে, কিন্তু বুঝতে পারছিল না প্রথম প্রথম। তারপর ধীরে ধীরে ওর একটা অভ্যেস হয়তো দেখতে বুঝতেও পারলো যে আমরা যাচ্ছি না এখন, বা হয়তো আমরা পিছনে আসছি না, একটা কিছু অ্যাজাম্পশন করলো, কিন্তু ও কান্নাকাটি কিছু করেনি, গ্ল্যাডলি ও গেল। কিছু মানুষ যতই হোক এরা তো নিজেদের লোক, বাড়িতে এলে তারপর যখন কেউ চলে যায় বাড়িটা পুরো খালি হয়ে যায়, এত খারাপ লাগে না, তখন ভীষণ নিঃসঙ্গ আর একা লাগে, ভালো লাগে না। তো যাই হোক, তখন সুজয়কে বললাম, সুজয় ওরা তো চলেই গেল, আমাদের কিছু প্রয়োজনীয় জিনিস নিতে হবে, কিছু গ্রসারি জিনিসপত্র, আর কালকের বাজারও নেই, চলো একটু গিয়ে বাজার করে আসি। তখন আমি আরও বেরিয়ে পড়লাম বাজার করতে। গোবল আর মা বাড়িতেই থাকলো। আর এখানে রাস্তাতে তো আমি সুযোগ পেলে গাড়িতে উঠে পড়ি, তার কারণ হচ্ছে এখানে এক তো হচ্ছে পথের দুপাশে সবুজ গাছ, আর একটা হচ্ছে আকাশ। যেভাবে এখানে আকাশ দেখতে পাই সেটা তো আমাদের দেশে সত্যি দেখতে পাই না। এই জিনিসটা আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়। যবে থেকে এসেছি সত্যি কথা বলতে সুজয় অফিস থেকে আসার পরে গ্রসারি মাঝে মধ্যেই করতে হয়, কারণ তুমি একটানা সবজি এখানে কিনে রাখতে পারবে না, নষ্ট হয়ে যায় সবজিগুলো। তো আমাদের বেরোতে হয় বাজার করতে। আর আমার লোভ হচ্ছে ওই বাজার করতে যাওয়ার নামে ওই যে লং ড্রাইভ একটুখানি, আর তার সাথে হচ্ছে এই খোলা দিগন্ত বিস্তৃত আকাশটাকে দেখা। আমার মেয়ের কিন্তু কোনো ইন্টারেস্ট নেই, সে বেরোতে চায় না বাড়ি থেকে। এত খোলা আকাশ কেন যে দেখার ইন্টারেস্ট হয় না জানি না, কিন্তু আজও যেরকম ট্রেনের জানলায় বসে ছোটোবেলায় ওই দেখতাম না তোমার পাশে কি যাচ্ছে ধানের ক্ষেত, এখানে এসে ওই আকাশ দেখার নেশা একটা পেয়েছে। আর সকালটা আমার শুরু হয় যেটা, হ্যাঁ আজকে যেরকম ছিল হচ্ছে আমার টিউশন থাকে ওখানে অনলাইন কম্পিউটার, তো ওদের ক্যানভাতে ওদের একটা প্রেজেন্টেশন আমি করিয়েছিলাম আমার স্টুডেন্টদের, তো ওটা ও বানিয়েছে, সেটাই দেখছিলাম। তো ক্যানভাতে এখানে গোবলকেও পড়ায় ওরা, তো সেটাই আমি আমার স্টুডেন্টদেরও ধীরে ধীরে শেখাচ্ছি। রোজ সকালেই মোটামুটি 3 দিন সপ্তাহে আমার পড়ানো থাকে। এমনিতে নর্মালি সকালবেলা ঘুম থেকে উঠেই কী খেয়ে যাবে গোবল সেটা মোটামুটি আগের দিন ভেবেই রাখি বা রেডি করে রাখি, সেটাকে বের করে গরম করা কিংবা তৈরি করে দেওয়া, তার সাথে ওর যে লাঞ্চ থাকে মানে তোমার টিফিন সেটাকে রেডি করা। ওই যে লাঞ্চটা সেটাই মানে ওর যে টিফিনটা রেডি করি সেটাই আবার সুজয় ব্রেকফাস্টে খেয়ে অফিস চলে যায়। সপ্তাহে 3 দিন সুজয়কে অফিস যেতে হয়, সোমবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার।
সোম, মঙ্গল আর হ্যাঁ বুধবার, বৃহস্পতিবার শুক্রবারটা না গেলেও চলে। সরি ভুলই বলছি, মঙ্গল বুধ বৃহস্পতি সুজয় অফিস যায়, সোমবার যায় না আর শুক্রবার যায় না। তো আজকে যেরকম শুক্রবার, শুক্রবার দিনও বাড়ি থেকেই কাজ করে, তাই ওর ব্রেকফাস্ট বানানোর অতটা তাড়া আমার থাকে না, কিন্তু অন্যান্য দিন থাকে, কারণ ও একেবারে গাড়ি করে গোবলকে স্কুলে ড্রপ করে তারপর অফিস যায়। আজকে আমরা ব্রেকফাস্টে খেয়ে নিয়েছিলাম ক্রসা, কালকে নিয়ে এসেছিলাম, ওই যে বাজারে গেলাম কসকো থেকে ক্রসা নিয়ে এসেছিলাম, আর তার সাথে ডিম সেদ্ধ আর লিকার চা। লাঞ্চে মা আজকে একটা স্পেশাল ডিশ বানিয়েছে, সেটা হচ্ছে ঢ্যাঁড়সের একটা ডিম দিয়ে কি ভাজা, সত্যি খেতে খুব টেস্টি হয়েছে। আর আমি বানিয়েছিলাম হচ্ছে চিংড়ি মাছ সর্ষে ভাপা। তো চিংড়ি মাছের সর্ষে ভাপাটা করতে গেলে করার জন্য কাল আমরা নিয়ে এসেছিলাম TNT super market থেকে এই বড় বড় চিংড়ি মাছগুলি। এখানে চিংড়ি মাছগুলোর সাইজ কিন্তু যথেষ্ট বড়। তারপর সেটাকে সর্ষে, হলুদ, নুন, সব সর্ষের তেল সমস্ত কিছু দিয়ে মাখিয়ে তারপর কাঁচা লঙ্কা তোমার চিড়ে দিয়ে সেটাকে মাইক্রোওভেনে মাইক্রো করেছি। প্রায় ধরো কতক্ষণ, 10 মিনিট হবে। 10 মিনিট মাইক্রো করলেই এখানে হয়ে গেছে। একটু অল্প জল মেশাতে হয়েছে। 10 মিনিট মাইক্রো করেছি, ব্যাস আমাদের চিংড়ি ভাপা রেডি। আর তারপরে তো আমি জানি যে এটা দিয়ে আমরা খেয়ে নেব। ও মা, দেখি মা আবার ঢ্যাঁড়সের ওই স্পেশাল তরকারিটা রান্না করছে, সেটা নাকি সে ফেসবুক থেকে শিখেছে। তো মার এটা যাই হোক, তারও একটা টাইম কেটে যায়, আমাদেরও একটু সুস্বাদু মায়ের হাতে খাওয়া হয়েই যাচ্ছে। আর যে কদিন মা আছে তারপর তো সবই নিজের ওপরেই করতে হবে নিজেকেই। আর এত রকম রান্না তো তখন সত্যিই আমি করতে পারবো না। আমি একটু রান্না বান্না কমই মানে করতে, একটা আইটেমই করতে ভালোবাসি, একটা বড় জোর দুটো, কিন্তু মা অনেক কিছু করে। তো এইভাবে মাইক্রো করলাম, করে চিংড়ি মাছের ভাপাটা রান্না হয়ে গেল। তো যেটা বলছিলাম, সকালবেলা সমস্ত রান্নাবান্না করে তারপর টিউশন থাকে, পড়িয়ে টড়িয়ে, কিংবা আমার নিজের গান শেখা থাকে, এগুলো থাকে। তারপরে তোমার ওই মার সাথে হেল্প করি রান্নাতে, বা একটা আইটেম ডিশ আমি বানালাম। তারপরে ধরো স্নান টান করে খেয়ে টেয়ে নিয়ে মোটামুটি একটুখানি রেস্ট নিই। এ করতে করতেই বাবাও চলে আসে, মেয়েও চলে আসে, তখন ওদেরকে আবার এসে খেতে টেতে দিই। খাওয়া দাওয়া হয়ে গেলে তখন আমি একটু সুজয় রেস্ট নিই, সুজয়ের সাথে বেরিয়ে পড়ি আবার গ্রসারি করতে, কিংবা ওই বাহানায় একটুখানি গাড়ি করে ঘুরতে অথবা হাঁটতে। হাঁটাটা ভীষণই কম হয়, তার কারণ হচ্ছে হাঁটার যে পরিবেশ, মানে এত হাওয়া দেয় সবসময় হাঁটা যায় না, নয় বৃষ্টি পড়ে। এই সপ্তাহটা পুরোটাই যেরকম বৃষ্টি পড়ছে, কারণ তোমার আগের সপ্তাহে গরম পড়ে গেল, কিন্তু এই সপ্তাহে কিন্তু আবার গরম চলে গিয়ে ঠান্ডা, আর তোমার যথেষ্ট বৃষ্টি পড়ছে। এই যে গাছ কিনেছিলাম আগে তোমাদের দেখিয়েছিলাম, গাছটা কীরকম ফুলগুলো দেখো, প্রথমে সবুজ ফুলগুলো, তারপর ধীরে ধীরে এগুলো কালার চেঞ্জ হয়ে ঠিক এরকম একটা পিঙ্ক চলে এসছে।
এইটা আরও কিছুটা বাকি আছে, কিন্তু ওইটা একদম পুরো পিঙ্ক হয়ে গেছে। কি সুন্দর দেখতে এই গাছটা, চোখের সামনে এর কালার চেঞ্জ হলো। আর দেখো এই যে ফুলটা দেখছো, এটা পুরো বাটারফ্লাই, প্রজাপতির শেপের ফুলটা, অসাধারণ দেখতে। আর একটা তো এমনি তোমার কিনেছি, এটা একটা Flower, এই শীতকালের এই মরশুমি Flower আর কি। কিন্তু বেশি গাছ আমার নেই, 4টে 5টা ফুলের গাছ আছে। আর এগুলো ছোটো ছোটো কিনেছি, দেখো জিনিয়া ফুল বলতে পারো, কিন্তু এখানে ওই একটা গাছেই ফুল হয়েছে, মাত্র 3টেই গাছ আমার। এখন এই কদিনের সংসারে তাও একটা রেন্টেড প্রপার্টিতে এর থেকে বেশি কী করবো। আর এই যে গোবলের একটা তোমার দেখো কী পড়ে রয়েছে বলো তো, ফুটবল। তো এখানে ফুটবলগুলি নাকি ব্যাকইয়ার্ডেই থাকে। তো আমি একটুখানি ঠেলে ঠেলে ওই টবগুলোর পাশে রাখছি, তার কারণ হচ্ছে বৃষ্টি পড়লে যাতে ডাইরেক্ট না ভেজে। ওই টবের ওপর তো শেড রয়েছে, তাহলে বলটা ভিজে থাকবে না। এই ছিল হচ্ছে আমাদের চিংড়ি মাছ ভাপা আজকে লাঞ্চে। গরম ভাত দিয়ে জমে উঠেছিল পুরো ব্যাপারটা। আর ওই যে তোমাদের বললাম যে ঢ্যাঁড়সের রান্না, সেটা দেখে নাও কীভাবে। ঢ্যাঁড়স আর আলু ছোটো ছোটো করে কেটে আলাদা আলাদা করে ভেজে নেওয়া হয়েছে। তারপর কড়াইয়ের মধ্যে তোমার ওখানে পেঁয়াজ, প্রথমে কালো জিরা ফোড়ন দিয়েছে, তারপরে পেঁয়াজ দিয়েছে, আর এখানে টমেটো দিয়েছে, দিয়ে ভালো করে ভাজা হচ্ছে। এর মধ্যে দিয়ে দেওয়া হলো একটুখানি নুন, তারপরে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে আর জিরে গুঁড়ো দিয়ে ঢেকে বসিয়ে দেওয়া হয়েছে। মাকে ওটাই আমি বলছিলাম যে মা তুমি পারো বটে, আবার এই আইটেমটা রান্না করেছো, এত কিছু তোমার মাথাতে আসো। তো যাই হোক, সেও বেশ রান্না বান্না নিয়ে মেতে আছে। এখানে খাওয়া রান্না ছাড়া সেরকম কী আর কাজ আছে, না তো কোনো বন্ধু বান্ধবের বাড়িতে গিয়ে আড্ডা মারতে হয়, আড্ডা মারার কোনো জায়গা রয়েছে, না তো তোমার পুজোর ফুল কিনে ঠাকুরকে প্রসাদ দিতে হয়, আর ওরকমও কোনো ব্যবস্থা নেই। আর হচ্ছে কি, দোকান বাজার করতে গেলে তোমাকে সবসময় গাড়ি করে যেতে হবে। সবচেয়ে মজার, তা কতগুলো সময় বেঁচে যাচ্ছে বলো। আচ্ছা, সবচেয়ে মজার কি জানো, রাস্তায় যখন বেরোই না শুধু গাড়ি দেখতে পাই, মানুষ কিন্তু দেখতে পাই না। শুধু রাস্তা দিয়ে সাঁই সাঁই করে গাড়ি চলেছে। মানুষ কীরকম দেখা যায়, সাইকেলের লেনে হয়তো সাইকেল চালিয়ে কিছু পথচারী যাচ্ছে, অথবা জগার্সরা জগিং করছে, কিন্তু নর্মালি লোকজন কিন্তু রাস্তায় পাবে না, সবই তোমার ওরকম গাড়িতে, শুধু গাড়ি দেখবে। ও তো আমি বলছিলাম যে একটু মশলাপাতি ও ওটা ঢেকে ভাপে, ভাজা ভাজা হওয়ার পরে এখানে মশলাগুলো মা অ্যাড করছে। সেটা তুমি এমনিও আগে অ্যাড করে ভাপাতে পারো বা পরেও করতে পারো। আসলে আমরা ভীষণ ভয়ে ভয়ে মশলা ব্যবহার করছি, তার কারণ কি বলতো, জিরে আর ধনে, এই যে স্পাইসগুলো, এই স্পাইসগুলোর একটা পার্টিকুলার স্মেল এই সাউথ এশিয়ান মার্কেটসের দোকানগুলো থেকে পাওয়া যাচ্ছে, যে মশলাগুলো আমরা কিনছি। তো এই জন্য আমি তোমাদের আগের একটা ভ্লগে আমার দেখবে বা আগে একটা ভিডিওতে ইন্ডিয়ান সুপার মার্কেটের একটা আমি রিলস বা একটা হয়তো ভিডিও বা ভ্লগ আপলোড করেছিলাম, সেখানে দেখিয়েছিলাম যে কতটা এক্সাইটেড ইন্ডিয়ান সুপার মার্কেটে যাওয়ার জন্য, জাস্ট because of ওখান থেকে আমি আমার নিজের পছন্দ মতো কিছু ব্র্যান্ডে মশলা কিনতে পারবো। আদারওয়াইজ যে সাউথ এশিয়ান মার্কেটগুলো আমাদের বাড়ির কাছে রয়েছে সেগুলোর কিন্তু মশলার একটা পার্টিকুলার স্মেল হয়, যেটা আমার খুব একটা ভালো লাগে না ব্যক্তিগতভাবে। তো এই জন্যই আমরা মশলা ভীষণ কম করে দিচ্ছি। তো এই পুরো ভাজাটার মধ্যে নাকি ডিম দিয়ে মা করলো। আমি মাকে বলছিলাম যে ঢেঁড়স আবার ডিম দিয়ে কেমন খেতে হবে, কারণ ঢেঁড়স জিনিসটা আমার এমনিই ভালো লাগে না, যেরকম ওর নাম সেরকমই ওকে খেতে লাগে। কিন্তু সত্যি কথা বলতে সত্যিই ভালো লেগেছিলো, সত্যিই ভালো লেগেছিলো। তোমরা ট্রাই করতে পারো, এই ডিশটা কিন্তু বেশ ভালো। আর এক্ষেত্রে এই জিনিসটা বেশ পরিমাণেও বাড়বে। যেরকম সবসময় তো তুমি সর্ষে পোস্ত দিয়ে খেতে খেতে মানে আমরা বোর হয়ে যাই, তো সেক্ষেত্রে তুমি ডিমটাকে ইউজ করতে পারো। এটা ডিমের ঝুরি ভাজা, তার সাথে ঢেঁড়স আর আলুটা মিক্স হয়ে বেশ এটা মানে সুন্দর একটা, এটা বিশেষ করে এটা ভাতের থেকেও রুটি দিয়ে খেতে রাতে ডিনারে ভীষণই ভালো লাগবে। এখানের না কাঁচা লঙ্কাগুলো যথেষ্ট ঝাল। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। এটাই ছিল আজকের সারাটা দিনের আমার তোমাদের জন্য একটা ব্লগ তৈরি করা। কীরকম লাগছে সেটা অবশ্যই জানাতে ভুলো না। আর আশা করি তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে কিন্তু একটু শেয়ার করো বন্ধুদের মধ্যে বা আত্মীয় স্বজনের মধ্যে। আর যদি মনে করো যে এই ধরনের ব্লগ তোমরা দেখতে চাও, যে কীভাবে আমরা Ottawa তে দিন কাটাচ্ছি, আমাদের Daily vlog, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।